নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটি হলো OBC CERTIFICATE বাতিল। প্রায় 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র বাতিল হওয়ার মুখে। এই OBC CERTIFICATE বাতিল মামলাটি দেশের সর্বোচ্চ বেঞ্চে, অর্থাৎ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটি গতকাল শুনানি হয়েছে। মাননীয় বিচারপতি বি.আর. গাভাই, মাননীয় বিচারপতি কে.ভি. বিশ্বনাথনের বেঞ্চে, এবং প্রায় 40 মিনিট ধরে যে OBC CERTIFICATE বাতিল মামলাটির হিয়ারিং হয়েছে, তাতে করে যে গুরুত্বপূর্ণ আপডেট বা পর্যবেক্ষণ উঠে আসছে, সেটা কিন্তু রাজ্যের ক্ষেত্রে বা রাজ্য সরকারের ক্ষেত্রে তো মাথা ব্যথার কারণ বটেই, এবং যে সমস্ত ছেলেমেয়েরা প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন রকম এডুকেশনাল সিস্টেমে ভর্তি হতে চাইছে, তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হতে চলেছে। এটা কিন্তু বাস্তবিকভাবে সত্য। এবং নতুন নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার কি করবে, সেটাও কিন্তু একটা সমস্যা সামনে এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আপনারা সকলেই অবগত আছেন যে রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ হাইকোর্টে বর্তমান রাজ্য সরকারের নতুন করে OBC এ এবং OBC বি এবং নতুন করে 77টি কাস্টকে, অনগ্রসর কাস্টকে যে সার্টিফিকেট প্রদান করেছিলেন, প্রায় 8 থেকে 10 লক্ষের মতো, সেই সার্টিফিকেটগুলির প্রায় যা পর্যবেক্ষণ উঠে এসেছে, তাতে করে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
কারণ গতকাল রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বাল মহাশয়, তিনি পরিষ্কার করে বলেছিলেন যে মাননীয় বিচারপতি দ্বয়কে যে আমরা কেন্দ্রীয় সরকারের কমিশন বা রুলস, অনগ্রসর শ্রেণীর যে রুলস, সেই মোতাবেক আমরা সার্টিফিকেট প্রদান করেছি, সেই আইন মেনেই আমরা কি করেছি, সার্টিফিকেট দিয়েছি। তাই একটা বৃহত্তর শ্রেণীর ছেলেমেয়েরা স্কুলে ভর্তি, বিশ্ববিদ্যালয়ে ভর্তির সমস্যা হচ্ছে, রাজ্যের বিভিন্ন রকম রিক্রুটমেন্টের সমস্যা দেখা দিচ্ছে। আপাতত আপনারা এই মামলাটির স্থগিতাদেশ দিন, আবার পরবর্তী ক্ষেত্রে যেমন শুনানি হয় সেই রকমভাবে আপনারা শুনানি চালিয়ে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মামলাটি যে রকমভাবে চলছে সেইভাবেই মামলাটি কি চলুক, কিন্তু কি একটা ইন্টারিম অর্ডার, যাতে স্থগিতাদেশের অর্ডার আসে, তার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন কপিল সিব্বাল। কিন্তু পিটিশনারদের বা মামলাকারীদের পক্ষ থেকে আইনজীবীরা পরিষ্কার বলেন যে হুজুর, এই রকম কোনো সমস্যাই রাজ্য সরকারের হয়নি, কোনো নিয়োগও আটকে নেই এবং কোনো ভর্তিরও সমস্যা হচ্ছে না। রাজ্য সরকার যে OBC CERTIFICATE বাতিল, OBC CERTIFICATE নতুন করে প্রদান করেছে, সেইটি সম্পূর্ণ ধর্মের ভিত্তিতে। তখন বি আর গাভাই মাননীয় বিচারপতি পরিষ্কার করে বলে দিলেন যে কি ধর্মের ভিত্তিতে কোনো রকম সার্টিফিকেট প্রদান মেনে নেওয়া হবে না এবং তিনি মামলাটিকে সম্পূর্ণরূপেই 7ই জানুয়ারি লিস্টে রেখেছেন এবং শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। 7ই জানুয়ারি পর্যন্ত সম্পূর্ণরূপে রাজ্য সরকার এবং OBC CERTIFICATE যেগুলি বাতিল হতে চলেছে বা হতে পারে, তাদের কিন্তু সমস্যা ঝুলেই রইল। 7ই জানুয়ারিতে কী পর্যবেক্ষণ আসে, আদৌ শুনানি হয় কি না বা কী রকম অর্ডার আসে, সেই দিকে সকলে নজর রাখবেন, আমরাও সেই দিকে নজর রাখছি। এটুকুই ছিল আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।